আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক সকলকে আজকে আমরা হচ্ছে হাঁসের খামারের যে পরিষ্কার করা এবং হাঁসের খামারের জন্য কি কি করণীয় রয়েছে সেই কাজগুলো সম্পর্কে আপনাদের মোটামুটি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক চলুন কথা না বাড়িয়ে আসলে মূল বিষয়ে যাওয়া যাক। আসলে আপনারা যারা নতুন খামারি হবেন বা যারা পুরাতন খামারি রয়েছেন, যারা হাঁস খামার করতে চান, হাঁস খামারের ক্ষেত্রে কিন্তু অন্যতম বড় একটি বিষয় হচ্ছে হাঁস খামারটা পরিষ্কার রাখতে হবে। কেননা আপনারা জানেন যে হাঁস খামারের হাঁসের ক্ষেত্রে রোগ হচ্ছে প্রধানত দুইটি, ডাক প্লেগ এবং ডাক কলেরা। আর সাধারণত এই রোগ ব্যতীত যে রোগগুলো বা এই রোগগুলাও সাধারণত ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন কারণে এবং বিভিন্ন অণুজীবের কারণে হয়ে থাকে। আর সেই অণুজীবগুলো কিন্তু সৃষ্টি হয় আপনার পরিবেশের কারণে। সুতরাং যারা হাঁসের খামার করতে চান বা হাঁসের খামার করে সফল হতে চান, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনার খামারের পরিবেশটা হতে হবে অত্যন্ত ভালো এবং পরিবেশের কিন্তু আপনার জীবাণু তৈরি হওয়ার প্রক্রিয়া যেটা সেটা হতে দেওয়া যাবে না। বিশেষ করে যারা হাঁস খামারি হচ্ছেন, খামারে কিন্তু হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে যারা বদ্ধ অবস্থায় পালন করেন বা উন্মুক্ত যেইভাবে পালন করুন না কেন, আপনাকে অবশ্যই মেনে চলতে হবে হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে মল ত্যাগ করে। আর এই যে মল ত্যাগ করলো, এই মল ত্যাগ করার ফলে সেখানে কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়া জন্মায়, অণুজীব জন্মায়, যার ফলে খামারের পরিবেশটা নষ্ট হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু হাঁস খামারটা রেগুলার পরিষ্কার করি, অর্থাৎ প্রায় এক সপ্তাহ বা 10 দিন পর পর আমরা পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা কলিচুন সাথে ব্লিচিং পাউডার দেই। কারণ হচ্ছে যে কলিচুন এবং ব্লিচিং পাউডার দেওয়ার ফলে আপনার খামারে যদি হচ্ছে যে পরিষ্কার করার পরেও যদি কিছু জীবাণু থেকে থাকে, সেই জীবাণুগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। যার ফলে কি হবে, আপনার খামারটি পরিষ্কার থাকবে, পাশাপাশি জীবাণুমুক্ত হবে। এটা কিন্তু আমরা করে থাকি। যার ফলে দর্শক আপনাদের যেটি দেখাচ্ছি, আমাদের খামারের কিন্তু মোটামুটি আমরা দীর্ঘদিনের আমাদের অভিজ্ঞতা রয়েছে। এই দীর্ঘদিনের অভিজ্ঞতাতে আমরা যেটুকু বুঝি যে হাঁসের খামারের ক্ষেত্রে আপনাকে খামারটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। খামার যদি পরিষ্কার রাখতে না পারেন এবং খামার যদি জীবাণুমুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু আপনি হাঁস খামারে লসের সম্মুখীন হবেন এবং এমন লসের সম্মুখীন হবেন যে আপনি হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবেন না। সুতরাং যারা নতুন খামারি আমাদের ভিডিও দেখে হয়তো ইন্সপিরেশন পাচ্ছেন বা মনে হচ্ছে যে খামার তৈরি করব, কিন্তু খামার তৈরির ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং খামার সম্পর্কে বা বিভিন্ন রোগ জীবাণু রোগ বালাই সম্পর্কে আপনাকে বিস্তারিত জানতে হবে। আর যারা নতুন খামারি হতে চান বা খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে লেগে থাকবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ দেওয়ার জন্য।
দর্শক, এরই মধ্যে কিন্তু আমার মোটামুটি পুরো খামারে হচ্ছে যে চুন ছিটানো যেটা, সেটা মোটামুটি শেষের মধ্যে। আসলে এই চুন ছিটানোর ফলে হাঁসের কিছু সুবিধাও হয় এবং খামারেরও কিছু সুবিধা হয়। সেটি হচ্ছে যে পরিবেশটা সুস্থ থাকে এবং জীবাণুমুক্ত হয়। আমরা চেষ্টা করছি বাইরের পরিবেশটাতে পরিষ্কার করে চুন দেওয়ার এবং হাঁসের ঘরের মধ্যে যেটা, অর্থাৎ ঘরে পরিষ্কার করব এবং ঘর পরিষ্কার পরে সেখানে আমরা ঘরের ভিতরেও আমরা হচ্ছে যে চুনগুলো ছিটাবো। দর্শক, আমাদের সঙ্গে লেগে থাকুন। দেখুন, এই যে ঘরের ভিতরে এই ঘরটাতে কিন্তু আমাদের হাঁস থাকে। এখানে প্রায় আমাদের 450-র মতো হাঁস রয়েছে। এই হাঁসগুলো কিন্তু এই ঘরে থাকে এবং এখানেই রাতের বেলা আমরা রাখি, এখানে ডিম দেয়। সুতরাং এই জায়গাটাও কিন্তু আমাদের পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা দরকার, কারণ যেহেতু রাতের বেলা থাকে। সুতরাং ঘরের ভিতরে আমি হচ্ছে চুনগুলো ছিটাই দিলাম। আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা এই বিষয়গুলো অবশ্যই মেনে চলবেন। আর যারা পুরাতন খামারে রয়েছেন তারা একটু আমাদের পরামর্শ দিবেন যে আমাদের যদি কোনো ভুল থাকে এবং আমাদের পরবর্তীতে আর কী করণীয় আছে। ধন্যবাদ সকলকে। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।